Yo, what's up guys, and me Rifat Gaming and welcome to my video.
Defender ভালো না,
তো গাইজ, এই জায়গায় একটু ক্যামেরা ডিস্টার্ব করতেছিল, তাই একটু আমরা ভিডিওটা কেটে সামনের দিকে চলে যাই।
ডিফেন্ডারে গোল হইবা লাগছে
Head there. Follow me.
এই জায়গায় আমার টিমমেটটা হল্ড করতেছিল, তখনই একটা এনিমি এসে রাশ মেরে দেয়। তারপর এই দুইটা ছিল ভাই, একটা ওইখানে আমার মেরে দেয়, তারপর আমাদের টিমমেটরাই বাকিগুলোকে ফিনিশ করে ফেলে দেয়।
দূর, আমার কিল চুরি করলি। দুই আমার রিভাইভ দিবে দাঁড়াই।
First blood.
Thanks.
Double kill.
ওই কয় নম্বরে জানি।
Good job.
Guys, দ্বিতীয় রাউন্ডে আমি UMP5 নিয়ে নিই।
I need glue wall.
কোন দিকে রাখছো?
এই জায়গা দিয়ে আমি দৌড়িয়ে যাইতেছিলাম, তখনই একটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। যখন আমি হিল করতে বসি তখনই একটা প্লেয়ার রাশ মেরে দেয়। তারপর ওকে আমি একদম নক করে ফেলি।
First blood.
একটা এনিমি হঠাৎ দেখি মরে গেছে, মানে নক হয়ে গেছে। তখন আমার ওই এনিমিটা আমার টিমমেটকেও নক করে মরে। তারপরে ওই আমার আর একটা টিমমেট ছিল, ওই এই রাউন্ডটা ভিক্টোরি আনে।
Resources here.
এর পরের রাউন্ডটা আমি নিয়ে আনি MP40।
Thanks.
First blood.
হঠাৎই দেখি সামনে একটা প্লেয়ার, ওরে একদম রেড শট দিয়ে মাইরা লাই। তখন আমার বাগনাও নক হয়ে গেল।
ভাই কই আমি কুনা না আর বা আমার ওই দেখছেন আমরা লেখ যে করে
ডিস্টার্ব করতেছিল, তখনই একটা প্লেয়ার আমার AWM দিয়ে একদম SP ফুল করে লাই।
এনিমি AWM solar.
তখন আমার বাগনারে বললাম হল্ট করে এখানে বসে আমার কাবার দে। ও একটু কাবার দিল।
এক লগে এক লগে রাশ দিমু। ওপি প্লেয়ার হইবি। AWM চলাই বালা AWM।
এই রাউন্ডটা আমরা ভিক্টোরি পেয়ে যাই।
দূর রে, এখন বালা খেলা।
সো গাইস, ক্যামেরাটা একটু ডিস্টার্ব করতেছিল, নিজে নিজেই মানে ভিডিও অফ হয়ে যায়, তারপর এই ভিডিওটা করতে পারি না, কিন্তু আমরা এই ম্যাচটা বুইয়া নিছিলাম। সো গাইস, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, দেখা হবে আরেকদিন।